আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই ভিডিওতে মূলত দেখাবো কিভাবে কোনো কোর্সের মধ্যে এনরোল করতে হয় বা কোনো কোর্সকে পারচেস করতে হয়। সো এর জন্য প্রথমে তোমাদেরকে আই এডুকেশনের যে ওয়েবসাইট আছে সেখানে তোমাদেরকে লগ ইন করতে হবে। সো আমি আমার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে প্রথমে লগ ইন করলাম। লগ ইন করার পরে আমার এরকম একটা লেআউট আসবে। এখন এখানে আমি যে কোনো একটা কোর্স, যেই কোর্সটা আমি পারচেজ করতে চাই সেই কোর্সটার ভিতরে যেতে হবে। মনে করো আমি হচ্ছে অ্যাডমিশন বেসিক রেকর্ডেড এই কোর্সটা আমি পারচেস করবো। তো এর জন্য আমি এই কোর্সটার ভিতরে গেলাম। এখানে গিয়ে দেখবে অ্যাড টু কার্ট অপশন আছে, যেখান থেকে আমি আরো একাধিক যদি কোর্স কিনতে চাই সেটা করতে পারি, বা ডিরেক্ট বাই নাও বাটনের উপর প্রেস করবো। তো আমি বাই নাও বাটনের উপর প্রেস করলাম। এরপর এখানে দেখবে প্রায় পে উইথ এসএসএল কমার্স নামে অপশন আছে। তো আমি এটার উপর প্রেস করলাম। প্রেস করে এখানে স্টার্ট পেমেন্ট দিব। স্টার্ট পেমেন্ট দিলে আমাকে এখন এসএসএল কমার্সের যে ওয়েবসাইট আছে সেখানে আমাকে নিয়ে যাবে। তো এখান থেকে আমি চাইলে হচ্ছে বিকাশ, রকেট, নগদ, উপায় বা অন্য যে কোনো মোবাইল ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে আমি পেমেন্টটা করতে পারি, বা এখানে কার্ড আছে, কার্ড নাম্বার, তারপরে তার অন্যান্য ডিটেলস দিয়ে আমি এখান থেকে পেমেন্ট করতে পারি, বা এখানে নেট ব্যাংকিং এর মাধ্যমে যদি অন্য কোনো সিস্টেম থাকে সেখান থেকে আমি পেমেন্ট করতে পারবো। তো মনে করো আমি হচ্ছে এখান থেকে হচ্ছে আমি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করবো। সো আমাকে কি করতে হবে, প্রথমে মনে করো বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো। তো আমি বিকাশটার উপর প্রেস করলাম। বিকাশটার উপর প্রেস করার পরে আমার কাছে এরকম একটা নাম্বার চলে আসবে, এরকম একটা লেআউট আসবে। সো এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিব, দিয়ে কনফার্ম করলে আমার নাম্বার আমার কাছে হচ্ছে এই 3999 টাকা বলে যে কয় টাকা বলে সেই কয় টাকা কাটবে। সেটার উপর কনফার্ম করলে একটা ওটিপি যাবে, ওটিপি দিয়ে তারপরে হচ্ছে আমার যে বিকাশের পিন নাম্বার সেটা দিয়ে কনফার্ম করলে আমার এই কোর্সটা কেনা হয়ে যাবে। সো মেইনলি এভাবেই আমাদের যে কোর্স আছে সেই কোর্সগুলো কিনতে হয়। সো এটাই মেইনলি বিষয়। সো তোমাদের আশা করি আর কোনো সমস্যা হবে না।